হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পারছেন ওটা কি, ওটা ছিল হলো হুমগুটি। হুমগুটিটি খেলা অনুষ্ঠিত হয় ফুলবাড়িয়া ময়মনসিংহ। এখানে এটি সব থেকে বড় খেলা ধরতে পারি বাংলাদেশের মধ্যে, কারণ এখানে কোনো রেফারি থাকে না, থাকে না কোনো নির্দিষ্ট দল, থাকে না কোনো নির্দিষ্ট প্লেয়ার। এখানে যেই আসবেন সেই হলো খেলায় অংশগ্রহণ করতে পারবেন প্লেয়ার হিসাবে। খেলা কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 20-25 দিন বাকি আছে। তারপরে কিন্তু এই ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী ঘুমগুটি খেলা কিন্তু শুরু হয়ে যাবে। একদিন ব্যাপী চলবে খেলা, পুষ মাসের শেষের দিন। এই খেলাটির আর বেশি দিন বাকি নেই। আপনারা যারা খেলাতে অংশগ্রহণ করতে চান হুমগুটি খেলায় আপনারা চলে আসতে পারবেন। এটার কিন্তু কোনো পুরস্কার নেই, তারপরও হাজার হাজার দর্শকের মনের ভিতরে লেগে আছে এই খেলা ফুলবাড়িয়ার। এটা আসলে রাজার আমল থেকে খেলাটি চলতেছে। দুই রাজার যে একটি দ্বন্দ্ব ছিল জমি নিয়ে, এই দ্বন্দ্ব নিয়েই কিন্তু একটি পাটের বল দিয়ে কিন্তু খেলাটি শুরু হয়েছিল। এই বলটি আস্তে আস্তে চিনি গুঁড়া হ্যান ত্যান আরো আত্মা বাত্তা দেওয়ার পরে এখন বর্তমানে পিতলের যে বলটা আছে এই বল দিয়েই খেলা হচ্ছে, বলতে গুটি যেটা, এই গুটি দিয়েই খেলা শুরু হয়েছে। এই খেলা শুরু হয় দুপুর 3টার দিকে। আপনারা যারা থাকতে চান তারা সকাল সকাল চলে আসবেন। এই খেলাটি অনুষ্ঠিত হবে 14ই জানুয়ারি, রোজ বুধবার খেলাটি শুরু হবে। আপনারা চাইলে অগ্রিম চলে আসতে পারেন এই খেলায় অংশগ্রহণ করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন মানুষজন সিরা সুইটা যাইতেছে সোজা লাভ গুটির পিছনে। আমিও খেলছিলাম, খেলার আসলে একটি মজাই আলাদা। আমি যে ঠাসাটা খাইছি, এই ঠাসা মনে হয় না যে আপনারা এই গুটি খেলা ছাড়া আর কোনো জায়গায় খাইতে পারেন। আর এই দিক দিয়ে একজনের জ্বালা বিছা একদম শেষ করে দিছে। কোনার মধ্যে তিনটা হাঁস, এই তিনটা হাঁসও ডরে আছে মানুষের কারণে। আর আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে একদম রাস্তা পর্যন্ত যে একটি ভিউ। দেখতেই পারছেন যে খেলার মানে ক্ষেতের মধ্যে কত পরিমাণ মানুষ আসছে শুধুমাত্র এই খেলাতে অংশগ্রহণ করার জন্য। আর খেলার পাশাপাশি ছিল ডাইন সাইডে ডিজে, ডিজে পার্টি হয়েছিল। খেলায় যারা মিলন মেলা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই খেলায় বোর হবে না কেউ। খেলা শুরু হয় 3টা থেকে একদম রাত পর্যন্ত, যে পর্যন্ত গুটি ঘুম না করতে পারবে ততক্ষণ পর্যন্ত খেলা এটি চলবেই। খেলাগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। খেলার স্থানটি হলো ফুলবাড়িয়া 10 মাইল, 10 মাইল বাজারের পিছনেই এই খেলাটি শুরু হয়। এখানে কিন্তু লাখো লাখো দর্শক আসে। আপনারা ড্রোন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে গুটি নিয়ে কিন্তু যাচ্ছে। যেখানে বেশি কালার, ওই যে টিয়ে কালার লোকগুলো দেখতে পাচ্ছেন, এইখানেই মূলত খেলায় অংশগ্রহণকারীরা গুটি নিয়ে ছুটছে। ক্ষেত খুত, যাদের পুকুর আছে, পুকুর টুকুর কোনো কিছু বাকি রাখে নাই, সব দিক দিয়েই কিন্তু ছুটছে এই গুটি নিয়ে। গুটি যেই দিকে যাবে মানুষ ওই দিকেই। আর এইদিকে পূব বা দক্ষিণা এবং কি উত্তর পশ্চিমা এরা কিন্তু আসে মূলত খেলায় অংশগ্রহণ করার জন্য। আমি গেছিলাম আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে, আমরা সবাই কিন্তু খেলায় লেগে পড়ছিলাম। আমরা গেছিলাম হয়তোবা পুইবা দল থেকে, কিন্তু গুটি নিয়েছিল দক্ষিণ না পশ্চিম ইভেন, এটা আমার সঠিক না মনে নাই, কারণ এক বছর প্রায় হয়ে গেছে। আপনাদেরকে অগ্রিম বার্তা জানানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। সবাই মনোযোগ সহকারে দেখেন। ওই হাতে কিন্তু গুটি তুলে ফেলছে, হাতে হাতে নিয়ে নিচ্ছে।
হাতে সবাই কিন্তু এক্ষুনি গুটিটি দেখতে পারবেন, তারপরে কিন্তু আর সারাদিনেও গুটি দেখতে পারবেন না, কারণ ড্রোন ভিউর মধ্যে দুই একবারই দেখা যায়। এই গুটিটার ওজন হয়ে থাকে এক মণের কাছাকাছি। আর এটা একজন, দুইজন, তিনজন করে ধরতে ধরতে দেখা গেছে যে চতুর্দিক দিয়ে লোক লাইগা যায় ধরার জন্য। আর সবাই লোকেশন দেয়, একদিক দিয়ে ঢোল বাজনা চলে যাতে তারা তাদের দিকে যায়, এবং কি লাইটের যে সিগন্যাল আছে এই সিগন্যালের মাধ্যমে তারা যাইতে থাকে নির্দেশনার দিকে, যাতে তাদের সাইড তারা চিনতে পারে, পূব বা দক্ষিণা। কেউ দেয় ডান দিক দিয়ে ধাক্কা, কেউ দেয় বাই দিক দিয়ে ধাক্কা, এরকম করে ধাক্কাধাক্কি করতে করতে আসলে এটা হলো হুমগুটি খেলা। কেউ কিন্তু শুরুতেই ঘুম করতে পারে না, সারা দিন রাত খেলার পরেই কিন্তু এটি ঘুম হয়। এই দেখতে পাচ্ছেন যে এক সাইড দিয়ে কিন্তু এক পার্টির আবারও আসছে, আইসে কিন্তু দেখেন কিরকম জোরে একটা ধাক্কা দিতেছে। এই ধাক্কার কারণে কিন্তু এই দিক থেকে ওই দিক যায়, ওই দিক থেকে এই দিকে আসে। এই খেলার জন্য কিন্তু তারা তাদের ফসল আগেই চাষ করে না, যেটা ফসল ক্ষেত আছে এইগুলো কিন্তু পতিত রাখে শুধুমাত্র এই খেলাটি অনুষ্ঠিত হবে কারণে। এটি কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য খেলা, ফুলবাড়িয়ার ময়মনসিংহের সব থেকে বড় খেলা বলতে পারি বাংলাদেশের মধ্যে হুমগুটি খেলা। এই খেলাতে যারা অংশগ্রহণ এখনো করেন নাই তারা অবশ্যই অংশগ্রহণ করতে পারেন, দেখে অবশ্যই ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগছে। এবার আমি আমার প্রিপারেশন আরো শক্তভাবে নিছি যাতে করে গুটিটা আমাদের এলাকায় নিয়ে আসতে পারি। আমার বাসা হলো ময়মনসিংহ মুক্তাগাছা। এতক্ষণ ছিলাম আপনাদের সাথে শামসুদ্দিন, কৃষি ও খামারি চিত্রর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আরো খেলা পেতে আমাদের পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।